হরে কৃষ্ণ বন্ধুগণ, জেনে নিন লক্ষ্মী পুজোর নিয়ম। বৃহস্পতিবার কোন কোন নিয়মে লক্ষ্মী পুজো করলে বাড়ে সম্পদ লাভের সম্ভাবনা। প্রায় সব হিন্দু ঘরেই প্রতি বৃহস্পতিবার নিয়ম নিষ্ঠা সহকারে লক্ষ্মী পুজো করা হয়। পদ্মের উপর আসীন দেবী লক্ষ্মী অত্যাধিক পবিত্রতা ও অনাসক্তির প্রতীক। লক্ষ্মীর হাতে প্রাহন শুভ শক্তির জাগরণ ঘটায়, অশুভ শক্তির বিনাশ করে। মন দিয়ে লক্ষ্মী পূজা করলে ও প্রার্থনা করলে সবার কল্যাণ ও মঙ্গল বিধান হয়। বৃহস্পতিবার হল লক্ষ্মীর প্রতীক। বৃহস্পতি শুভ গ্রহ, তাই বৃহস্পতিবার লক্ষ্মীর আরাধনা করলে সংসারের সকল দুঃখ কষ্ট দূর হয়, আর্থিক সমস্যাও সমাধান হয়। কোনো বৃহস্পতিবার যদি পূর্ণিমা পড়ে, সেই দিন কোনো রমণী উপবাস করে লক্ষ্মী দেবীর পূজা করলে ধন সম্পদের তার গৃহ পূর্ণ হয় বলে শাস্ত্রে উল্লেখ আছে। শুদ্ধ বাসনে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করলে অর্থ লাভ হতে পারে, ব্যবসায় উন্নতিও হয়, মনের মতো চাকরি পাওয়া যায়, সুখ সমৃদ্ধি লাভ হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে। দেবী লক্ষ্মীর বার হিসেবে বৃহস্পতি দিনটিকে মান্য করা হয়। বৃহস্পতির উন্নতির জন্য হলুদ পক্ষরাজ, হলুদ সুতো হাতে ধারণ করার বিধানও আছে শাস্ত্রে। শস্য ও সম্পদের দেবী লক্ষ্মী, তাই ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি ও চৈত্র সংক্রান্তিতে এবং আশ্বিন পূর্ণিমা ও দীপাবলিতেও অনেক লক্ষ্মী পূজা করে। কথিত এই দিনে লক্ষ্মী পূজা করলে হৃদয় ও গৃহে চঞ্চলা লক্ষ্মী হন অচলা। তবে লক্ষ্মী কেবলমাত্র সম্পদের দেবী নন, তিনি শুধু ধনই দেন না, জ্ঞান ও স্বচরিত্র প্রদান করেন। এক কথায় লক্ষ্মী পূজা করলে মানুষ স্বাভাবিকভাবে সুন্দর চরিত্রবান হন। শুধুমাত্র তাই পুজোর দিন নয় শুধুমাত্র তাই পুজোর দিন নয়, প্রতিদিন যদি দেবীর পায়ে চিহ্ন আঁকা হয় তবে তা অক্ষয় সমৃদ্ধি প্রদান হয়। আর প্রতিদিন না পারলে বৃহস্পতিবার অথবা শুক্রবার লক্ষ্মী দেবীর পুজো তিথি থাকলে তো অবশ্যই তার পুজো করা উচিত। লক্ষ্মী পুজোর কিছু নিয়ম আছে, এর বিপরীত হলে তিনি রুষ্ট হবেন। তাই পুজোর সময় কখনো ঘন্টা বাজাবেন না, পুজোর সময় তুলসী পাতা নিবেদন করবেন না, কিন্তু নারায়ণের পায়ে তুলসী পাতা দিতে পারেন, তিনি আবার এতে খুশি হন। লক্ষ্মীর আরাধনার সময় অবশ্যই আলপনা আঁকবেন, আলপনায় দেবীর পায়ে ছবি আঁকবেন, মঙ্গলঘটের পাশে তার পা আঁকবেন। পুজো শেষ করে লক্ষ্মী পাঁচালি পড়বেন। মনে রাখবেন, স্টিলের বাসনপত্রের বদলে পিতল, কাঁসা, তামার বাসন ব্যবহার করা শ্রেয়। সব নিয়মগুলি মানলে দেবী তুষ্ট হন। তাই গৃহসমৃদ্ধ অক্ষুণ্ণ রাখতে তথাবিহিত নিয়মে দেবী লক্ষ্মীর আরাধনা করা গৃহের একান্তই কর্তব্য। আর তো আজকে আমরা জানলাম লক্ষ্মী পুজো কিভাবে করতে হয়, লক্ষ্মী পুজো করলে আমাদের মধ্যে কি পরিবর্তন হবে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছায় সবার আগে।